তিন তরুণ ক্রিকেটার যারা 2023 সালে হয়ে উঠেছেন জ্বলন্ত অগ্নিপিণ্ড। রোহিত বিরাটের বয়স বাড়ার সাথে সাথে তরুণ প্রতিভাবান ক্রিকেটারদের সুযোগ দিতে দেখা যাচ্ছে টিম ম্যানেজমেন্টকে। যে কারণে 2023 সালে ভারতীয় ওডিআই দলে পাকাপাকিভাবে জায়গা করে নিয়েছেন শুভমন গিল। আগামী দিনে দলে জায়গা বানিয়ে নেবেন যশস্বী জয়সওয়াল। তারা দুজনে যেভাবে ক্রিকেট খেলছেন, তাতে আগামী দিনে বেশ বড় বড় কীর্তিমান রচনা করতে চলেছেন দুজনেই। আগামী দিনেও বেশ কয়েক তরুণ প্লেয়ারদের এই তালিকায় সামিল হতে দেখা দিতে পারে। 2023 সালে এমন তিন তরুণ প্লেয়ার রয়েছেন যারা হয়ে উঠেছেন জ্বলন্ত অগ্নিপিণ্ডের মতন। নাম্বার 1, রিঙ্কু সিং। তালিকার শীর্ষস্থানে রয়েছেন রিঙ্কু সিং। যদিও এই নামটি শীর্ষস্থানেই থাকার যোগ্য। বছরের শুরু থেকে ঘরোয়া লিগে দুরন্ত পারফরমেন্স করেছিলেন রিঙ্কু, যে কারণেই জাতীয় দলে ডাক পেয়ে গেলেন রিঙ্কু। আয়ারল্যান্ডের বিরুদ্ধে টি-20 ফরম্যাটে অভিষেক করেছিলেন রিঙ্কু। তবে তার আন্তর্জাতিক স্তরে অভিষেক করার পিছনে রয়েছে তার আইপিএলে দেখানো প্রদর্শন। গুজরাট টাইটান্সের বিরুদ্ধে কলকাতাকে জেতাতে গেলে যখন শেষ ওভারে প্রয়োজন ছিল 28 রানের, ঠিক তখনই জ্বলে ওঠেন রিঙ্কু। 5 বলে 5 ছক্কা হাঁকিয়ে বিশ্বকে নিজের পরিচয় দেন। ইতিমধ্যে ওডিআই ফরম্যাটেও সুযোগ পেয়েছেন রিঙ্কু। দুটি ওডিআই ম্যাচে 27.5 গড়ে 55 রান করেছেন তিনি। তবে 12 ম্যাচে 65.50 গড়ে 180 স্ট্রাইক রেটে 262 রান করেছেন। আসন্ন দিনেও রিঙ্কুর থেকে এমন পারফরমেন্সের আশায় থাকবে ভারতীয় সমর্থকেরা। নাম্বার 2, তিলক ভার্মা। তালিকার দ্বিতীয় স্থানে সুযোগ করে নিয়েছেন তিলক ভার্মা। ঘরোয়া লিগে 50-এর বেশি গড়ে ব্যাটিং করেছেন তিলক। 2022-এর মেগা নিলামে তিলককে সুযোগ দিয়ে তার কেরিয়ারে বেশ পরিবর্তন ঘটাতে সাহায্য করেছিলেন মুম্বাই ইন্ডিয়ান্স দল। বছরের মাঝামাঝি সময়ে অভিজ্ঞ প্লেয়ারদের অনুপস্থিতিতে ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে জাতীয় দলে খেলার সুযোগ পেয়েছিলেন তিলক। অভিষেক সিরিজে দারুণ পারফরমেন্স দেখিয়েছিলেন তিনি। এবছর আইপিএলে মুম্বাই দলের হয়ে 11 ম্যাচে 42.88 গড়ে ও 164.11 স্ট্রাইক রেটে 343 রান বানিয়েছেন তিলক। অন্যদিকে ভারতের জার্সিতে 15 ওডিআই ম্যাচে 34.4 গড়ে ও 141 স্ট্রাইক রেটে 310 রান বানিয়েছেন তিনি।
আগামী দিনেও তার থেকে এমন পারফরমেন্সের আশায় থাকবে ভারতীয় সমর্থকেরা। নাম্বার 3, অর্শদীপ সিং। 2022 সালের এশিয়া কাপের পর নিজেকে বেশ প্রমাণ করেছেন অর্শদীপ সিং। বিশেষ করে 2023 সালে নিজেকে প্রমাণ করেছেন তিনি। কিছুদিন আগেই সমাপ্ত হওয়া দক্ষিণ আফ্রিকা সফরে সাদা বলের ফরম্যাটে দাপিয়ে বোলিং করেছেন তিনি। এমনকি ওডিআই ফরম্যাটে সেরা হয়েছেন তিনি। ওডিআই ফরম্যাটে 2022 সালে উইকেটের মুখ দেখেননি অর্শদীপ, তবে 2023 সালে 3 ম্যাচেই নিয়েছেন 10টি উইকেট। 2023 সালে টি-20 আন্তর্জাতিক ক্রিকেটে মোট 21টি ম্যাচে বোলিং করেছেন তিনি এবং নিয়েছেন 26টি উইকেট। অন্যদিকে তার আইপিএল প্রদর্শন ছিল চমৎকার। 14টি ম্যাচে 17টি উইকেট পান তিনি এবং তার ইকোনমি ছিল 9.70। আসন্ন দিনেও তার থেকে ভালো প্রদর্শন দেখার আশায় থাকবে টিম ইন্ডিয়ার ভক্তরা।